হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের দশম অধ্যায় থেকে সম্ভাবনা সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, বোর্ডে তোমরা সম্ভাবনা সম্পর্কিত একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে দুইটি ছক্কা একত্রে নিক্ষেপ করা হলে উভয় ছক্কায় একই সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত এবং ওই সংখ্যা দুটির যোগফল নয়ের চেয়ে বড় হওয়ার সম্ভাবনা কত। তাহলে ধরো আমাদের এখানে যদি দুইটা ছক্কা নিক্ষেপ করা হয়, তাহলে আমরা কিন্তু প্রবাবিলিটি ট্রি এর মাধ্যমে আমরা নমুনা ক্ষেত্র তৈরি করতে পারি। তখন নমুনা ক্ষেত্র থেকে আমাদের বের করাটা খুব সহজ হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যদি প্রবাবিলিটি ট্রি ড্র করি, সেটা আসলে অনেক বড় হয়ে যাবে দুইটা ছক্কা নিক্ষেপের জন্য। তার মানে একটা ছক্কা নিক্ষেপের জন্য আমাদের ছয়টা আলাদা আলাদা ঘটনা আমরা লিখব, ওয়ান থেকে সিক্স পর্যন্ত পসিবল আউটকাম। প্রত্যেকটা ঘটনার জন্য আবার ছয়টা করে আউটকাম আসবে, রাইট? বা আসতে পারে, সম্ভাবনা আছে। তাহলে মোট অনেক বড় একটা প্রবাবিলিটি হয়ে যাবে। কিন্তু আমাদের পুরো প্রবাবিলিটি ড্র করার প্রয়োজন নেই, আমরা জাস্ট আমাদের নমুনা ক্ষেত্রের সাইজটা জানতে চাচ্ছি, অর্থাৎ নমুনা ক্ষেত্রে কতগুলো বিন্দু আছে বা নমুনা বিন্দুর সংখ্যা আমরা জানতে চাচ্ছি। তাহলে চিন্তা করো, একটা ছক্কাকে যদি নিক্ষেপ করি, ধরো এখানে ছক্কাটাকে আমরা নিক্ষেপ করলাম, তাহলে আমরা পেতে পারি one two three four five six, ছয়টা। এখানে ধরো পড়লো ওয়ান, দ্বিতীয়টা আবার কি পড়তে পারে, ওয়ান থেকে সিক্স পর্যন্ত পড়তে পারে। তার মানে এখানে এটার জন্য আবারও ছয়টা আমরা এরকম শাখা আঁকবো। একইভাবে এটার জন্য ছয়টা হতে পারে, প্রথম নিক্ষেপে দুই পড়লো, কিন্তু তারপরে নিক্ষেপে কত পরে পড়বে আমরা জানি না, তাহলে ওয়ান থেকে সিক্স পর্যন্ত আবারও আমাদের ড্র করতে হবে। এভাবে প্রত্যেকটা নোডের জন্য ছয়টা করে ডিফারেন্ট নোড ড্র করতে হবে। তার মানে প্রত্যেকটা নোডের জন্য যদি ছয়টা করে হয়, তাহলে আমাদের এখানে মোট নোড আছে ছয়টা, তাহলে মোট কতগুলো বিন্দু আমরা পাবো? ছয় গুণ ছয় অর্থাৎ ছত্রিশটি। আমরা দেখেছি যখন দুইটা মুদ্রা আমরা নিক্ষেপ করতাম তখন কি হতো, এক একটা মুদ্রার পিঠ হচ্ছে দুইটা করে, তাহলে দুইটা মুদ্রা নিক্ষেপ করলে মোট নমুনা বিন্দু আসবে দুই গুণ দুই সমান চার। যদি তিনটা মুদ্রা নিক্ষেপ করতাম তাহলে আসতো দুই গুণ দুই গুণ দুই সমান আট।
তার মানে একটা মুদ্রায় যেহেতু দুইটা পিঠ, তাহলে আমরা আমাদের বেস হবে দুই, আর মুদ্রার সংখ্যা যদি হয় একটা, তাহলে মোট নমুনা বিন্দু হবে দুইটা, হেড টেইল। মুদ্রার সংখ্যা যদি হয় দুইটা তাহলে হবে চারটা, মুদ্রার সংখ্যা যদি হয় তিনটা তাহলে হবে আটটা। একইভাবে আমাদের ছক্কার জন্য একটা ছক্কায় পিঠ থাকে ছয়টা, তাহলে একটা ছক্কা নিক্ষেপ করলে নমুনা বিন্দু ছয়টা, দুইটা ছক্কা নিক্ষেপ করলে ছত্রিশটা। এভাবে আমরা বলতে পারি six to the power n, একটা হলে, দুইটা হলে, তিনটা হলে কত হবে আমরা এই সূত্র দিয়ে বের করতে পারি। আবার মুদ্রার ক্ষেত্রেও তাই, two to the power n. তাহলে এখন দেখো আমাদের এখানে ছক্কা দুইটা, তার মানে আমরা মোট ছত্রিশটা নমুনা বিন্দু পাবো, ছত্রিশটা পসিবল আউটকাম আসতে পারে। কিন্তু আমাদের কাছে তাহলে আমাদের মোট ঘটনা কত? আমাদের মোট ঘটনা কিন্তু ছত্রিশ। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে উভয় ছক্কায় একই সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত। তাহলে দেখো আমরা যদি প্রথম ছক্কায় এক পাই তাহলে দ্বিতীয় ছক্কায় আমাদের এক পেতে হবে, তাহলে আমরা উভয় ছক্কায় একই জিনিস পেলাম। এরকম ঘটনা আসলে মোট কয়টা হতে পারে? হতে পারে দ্বিতীয় প্রথম ছক্কায় দুই, দ্বিতীয় ছক্কায় দুই, হতে পারে প্রথম ছক্কায় তিন, দ্বিতীয় ছক্কাতেও তিন, অথবা চার চার, অথবা পাঁচ পাঁচ, অথবা ছয় ছয়। এই ছয়টা কেসেই কিন্তু উভয় ছক্কায় একই সংখ্যা আসছে। এছাড়া কিন্তু আর কোনো ফলাফল সম্ভব না যেখানে উভয় ছক্কায় একই সংখ্যা আসবে, রাইট? তাহলে আমাদের এখানে এক নম্বরের জন্য তোমরা বুঝতে পারছো আমাদের প্রবাবিলিটি কি হবে? প্রবাবিলিটি হবে মোট কতগুলো ঘটনা সম্ভব ছত্রিশটা, কিন্তু এক নম্বরে বলেছে উভয় উভয় ছক্কায় একই সংখ্যা আসবে, এমন ঘটনা কয়টা আছে? ছয়টা। তাহলে অনুকূল ঘটনার সংখ্যা ছয়, মোট ঘটনার সংখ্যা ছত্রিশ, আলটিমেটলি সম্ভাবনা ওয়ান বাই সিক্স। এবার আমাদের দ্বিতীয় সমস্যায় বলা হয়েছে সংখ্যা দুইটির যোগফল নয় অপেক্ষা বড় হওয়ার সম্ভাব্যতা কত। তাহলে দেখো আমরা দুই নম্বরের জন্য দুই নম্বরের জন্য এখানে বের করছি, দুই নম্বরের জন্য প্রবাবিলিটি মোট ছত্রিশটা আমরা অলরেডি দেখেছি, কিন্তু অনুকূল ঘটনার সংখ্যা আসলে কত হবে? নয় অপেক্ষা বড় হওয়ার জন্য চিন্তা করো প্রথম ছক্কায় নয় অপেক্ষা বড় হবে দুইটা সংখ্যা, মানে প্রথম ছক্কায় যে সংখ্যাটা পেলাম আর দ্বিতীয় ছক্কায় যে সংখ্যাটা পেলাম এদের যোগফল নয়ের চেয়ে বড় হতে হবে। তাহলে এমন হতে পারে প্রথম ছক্কায় ধরো আম, তাহলে চিন্তা করো নয় অপেক্ষা বড় কোন কোন সংখ্যা আসতে পারে। দুইটা ছক্কার সংখ্যার যোগফলের সর্বোচ্চ মান কত? প্রথম ছক্কায় যদি ছয় পড়ে আর দ্বিতীয় ছক্কায় যদি ছয় পড়ে তাহলে আমাদের মোট আসছে বারো। কখনোই কিন্তু বারোর বেশি আমরা পাবো না, তাই না? কারণ ছয়ের বেশি ছক্কায় নেই, ছক্কার সর্বোচ্চ সংখ্যাটাই ছয়। তাহলে দুইটা ছক্কায় যদি সর্বোচ্চ সর্বোচ্চ পড়ে আলটিমেটলি দুইটার যোগফল সর্বোচ্চ হবে, সেটা কত? বারো। তাহলে বারোর বেশি কিন্তু আমরা পাবো না। নয়ের বেশি চাওয়া হয়েছে, তার মানে নয়ের বেশি হচ্ছে দশ, এগারো, বারো, এই তিনটা সংখ্যা। তাহলে আমরা দেখি দশ এই সংখ্যাটা কি কি কম্বিনেশনে আসতে পারে। হতে পারে প্রথম ছক্কায় চার পড়েছে আর দ্বিতীয় ছক্কায় ছয় পড়েছে, তাহলে কিন্তু দশ সম্ভব। আবার হতে পারে প্রথম ছক্কায় ছয় পড়েছে, দ্বিতীয় ছক্কায় চার পড়েছে, তাহলেও কিন্তু দশ সম্ভব। অথবা হতে পারে প্রথম ছক্কায় পাঁচ পড়েছে, দ্বিতীয় ছক্কায়ও পাঁচ পড়েছে, তাহলেও কিন্তু দশ সম্ভব। তাহলে দশ আসতে পারে এই তিনটা কেসে। এবার আমরা দেখি এগারো আসতে পারে কোন কোন কেসে। এগারো আসতে পারে প্রথম ছক্কায় ধরো পাঁচ আর দ্বিতীয় ছক্কায় ছয় পড়েছে, অথবা প্রথম ছক্কায় ছয় পড়েছে, দ্বিতীয় ছক্কায় পাঁচ পড়েছে। এই দুইটা ক্ষেত্রে আমরা এগারো পেতে পারি। এবার দেখি বারো আসে কোন কোন ক্ষেত্রে। বারো আসার জন্য আমাদের প্রথম ছক্কায় ছয় পড়লে দ্বিতীয় ছক্কায় ছয় পড়লে এই একটা কেসেই কিন্তু শুধুমাত্র বারো আসতে পারে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মোট নমুনা বিন্দু কয়টি অথবা আমাদের অনুকূল ঘটনা মোট কয়টি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তার মানে ছয়, এবং এখানেও অ্যান্সার আসছে ওয়ান বাই সিক্স। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের সম্ভাবনা সম্পর্কিত এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা আরো একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ, এবার আমরা এর সমাধান করব। বলা হয়েছে একজন প্রার্থী একটি কোম্পানিতে তিনটি পদে চাকুরির আবেদন করেন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পদে প্রার্থীর সংখ্যা যথাক্রমে চার, সাত ও পাঁচ জন। ওই প্রার্থীর কোনো পদেই চাকরি না হওয়ার সম্ভাবনা কত? অর্থাৎ আমরা যেটা বের করতে চাচ্ছি সেটি হচ্ছে প্রবাবিলিটি বা সম্ভাবনা সমান, দেখো প্রথম পদে তার চাকরি হবে না, কোনো পদেই তার চাকরি হবে না, তিনটা কোনোটার চাকরি হচ্ছে না, তাহলে প্রথম পদে চাকরি হবে না এবং দ্বিতীয় পদেও চাকরি হবে না এবং তৃতীয় পদেও চাকরি হবে না। তার মানে তোমরা দেখতে পাচ্ছ এবং লিখছি বারবার, এবং লেখার মানে হচ্ছে তার কোনোটাতে চাকরি হয়নি। তাহলে এবং মানে কিন্তু আমরা বলেছিলাম গুণ। তাহলে প্রথম পদে চাকরি না হওয়ার সম্ভাবনা আমরা বের করব। প্রথম পদে চাকরি হওয়ার সম্ভাবনা যদি হয়ে থাকে এ, তাহলে না হওয়ার সম্ভাবনা হবে এ এর পূরক, তাহলে না হওয়ার সম্ভাবনা। দ্বিতীয় পদে চাকরি হওয়ার সম্ভাবনা যদি হয়ে থাকে বি, তাহলে না হওয়ার সম্ভাবনা হবে বি এর পূরক, প্রবাবিলিটি অফ বি পূরক। আর তৃতীয় পদে চাকরি হওয়ার সম্ভাবনা যদি হয়ে থাকে সি, তাহলে সি এর পূরকের মাধ্যমে আমরা এটা বের করব। এখন দেখো আমরা এই মানগুলো যদি বের করতে পারি, তারপরে এই তিনটা আলাদা আলাদা মান বের করে ওদেরকে গুণ করলে আলটিমেটলি কোনো পদে চাকরি হয়নি সে সম্ভাবনা আমরা পেয়ে যাব। তাহলে এই মানগুলো আমরা এখন বের করার চেষ্টা করি। দেখো প্রথম পদে চাকরি হওয়ার সম্ভাবনা, প্রথম পদে চাকরি, প্রথম পদকে আমরা এ দ্বারা ডিনোট করছি, তাহলে প্রথম পদে চাকরি হওয়ার সম্ভাবনা সেটাকে আমরা বলছি পি অফ এ। এ হচ্ছে প্রথম পদ, পি অফ এ, সেটাকে আমরা লিখতে পারবো, দেখো কতটুকু, মোট প্রার্থীর সংখ্যা চার, তাহলে মোট আছে চারজন এবং ওই প্রার্থী নিজে একজন, তাহলে ওয়ান বাই ফোর। তাহলে চারজনের প্রত্যেকেরই ওয়ান বাই ফোর সম্ভাবনা আছে ওই পদটি পাওয়ার, প্রথম পদটি পাওয়ার। এবং আমরা কিন্তু এখানে একটা অ্যাসাম্পশন করছি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা পদে মাত্র একজন করে প্রার্থী বাছাই করা হবে চাকরির জন্য। তাহলে এটা আমরা এখানে লিখে ফেললাম। এবার একইভাবে দ্বিতীয় পদে ওই ব্যক্তি চাকরি হওয়ার সম্ভাবনা কত হবে? দ্বিতীয় পদে হবে, যদি দ্বিতীয় পদটাকে বি দ্বারা ডিনোট করি, প্রবাবিলিটি অফ বি সমান হচ্ছে দ্বিতীয় পদে মোট আছে সাতজন, তাহলে ওয়ান বাই সেভেন। একইভাবে তৃতীয় পদ যদি হয়ে থাকে সি, তাহলে প্রবাবিলিটি অফ সি হবে ওয়ান বাই ফাইভ।
তাহলে আবার বলছি, এ হচ্ছে প্রথম পদে চাকরি পাওয়া, বি হচ্ছে দ্বিতীয় পদে চাকরি পাওয়া, সি হচ্ছে তৃতীয় পদে চাকরি পাওয়া। আর পি অফ এ দ্বারা বোঝাচ্ছি প্রথম পদে চাকরি পাওয়ার সম্ভাবনা, পি অফ বি মানে দ্বিতীয় পদে চাকরি পাওয়ার সম্ভাবনা, পি অফ সি মানে তৃতীয় পদে চাকরি পাওয়ার সম্ভাবনা। মানগুলো আমরা বের করে ফেললাম। কিন্তু আমাদের প্রয়োজন কি? প্রথম পদে চাকরি না পাওয়ার সম্ভাবনাটা প্রয়োজন। একইভাবে দ্বিতীয় পদ, তৃতীয় পদে চাকরি না পাওয়ার সম্ভাবনা প্রয়োজন। তাহলে আমরা এখন লিখব যে প্রথম পদে চাকরি না হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এর পূরকের সম্ভাবনা। এ যেহেতু চাকরি পাওয়া, এর পূরক মানে চাকরি না পাওয়া, পি অফ এর পূরক মানে চাকরি না পাওয়ার সম্ভাবনা। এটা কত হবে? One minus P of A, অর্থাৎ one minus one by four, মানে এখান থেকে পেয়ে যাচ্ছি থ্রি বাই ফোর। একইভাবে প্রবাবিলিটি অফ বি পূরক আমরা লিখব one by probability of B সমান one minus one by seven, seven minus one মানে six by seven. Probability of C পূরক অর্থাৎ তৃতীয় পদে চাকরি না পাওয়ার সম্ভাবনা ওয়ান মাইনাস তৃতীয় পদে চাকরি পাওয়ার সম্ভাবনা সমান one minus one by five, four by five. এখন এই মানগুলোকে আমরা এখানে বসিয়ে গুণ করে দিলে আলটিমেটলি আমাদের অ্যান্সার চলে আসবে three by four into six by seven into four by five, three by four into six by seven into four by five. আমরা পেয়ে যাচ্ছি লোকটার চাকরি হওয়ার সম্ভাবনা eighteen by thirty five, almost fifty percent. যদি আমরা এটা পার্সেন্টে কনভার্ট করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি অলমোস্ট, এটা আমাদের অ্যান্সার, আমরা পার্সেন্টেজ দেখতে যাচ্ছি fifty one point four three percent সম্ভাবনা তার আসলে রয়েছে। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধানও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।